কুড়ি জনের মধ্যে একজন প্রেগনেন্ট মার প্রেগনেন্সিতে ডায়াবেটিস ধরা পড়ে। এটাকে বলে জিডিএম বা Gestational Diabetes. নমস্কার, আমি doctor Arundhati Chakraborty, obstetrician and gynaecologist. আজকের আমরা কথা বলবো জিডিএম বা gestational diabetes mellitus. Gestational diabetes mellitus সেই সব মাদের ক্ষেত্রে বলা হয় যাদের প্রেগনেন্সিতে প্রথমবার ডায়াবেটিস ডায়াগনোসড হয়েছে, যাদের এর আগে কখনো ডায়াবেটিস থাকার কোনো হিস্ট্রি নেই। জিডিএম জেনারেলি ডেভেলপ করে মোটামুটি কুড়ি থেকে চব্বিশ সপ্তাহে। এবার এর কালপ্রিটও হচ্ছে প্রেগনেন্সির কিছু হরমোনস। সারা প্রেগনেন্সিতেই প্ল্যাসেন্টার থেকে কিছু কিছু হরমোনস তৈরি হয়, যেমন ইস্ট্রোজেন, কিছু কিছু অন্য হরমোনস। সেগুলো কি করে মায়ের বডির মধ্যে ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে বাড়ায়। ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়াবার জন্যে মায়ের বডি সুগারকে ঠিক যেমনভাবে হ্যান্ডেল করার কথা, যেভাবে সুগারকে ইউজ করে নেওয়ার কথা, সেইভাবে ইউজ করতে পারে না। যে কারণে মায়ের ব্লাডের মধ্যে সুগারের মানে মাত্রা অনেক বেশি থাকে। তো এইটাকেই বলে Gestational Diabetes. তো এটা নিয়ে ভয় পেতে হবে কেন? Gestational Diabetes যেমন মায়ের ক্ষেত্রেও কিছু কিছু ক্ষতি করতে পারে, বাচ্চার ক্ষেত্রেও কিছু কিছু ক্ষতি করতে পারে। মায়ের ক্ষেত্রে Gestational Diabetes যদি হয়, তাহলে Gestational Diabetes হওয়ার জন্য মায়ের ব্লাড প্রেশার ডেভেলপ করার চান্সটাও বেড়ে যায়। তার pregnancy induced hypertension, pre eclampsia develop করার চান্স বাড়ে। তার প্রিম্যাচিওর লেবার বা প্রিটার্ম লেবার বা জল আগে ভেঙে যাওয়া, যেটাকে প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন বলে, এগুলো হওয়ার চান্স অনেক বেশি থাকে। এটা হচ্ছে মায়ের দিকে। বাচ্চারও অনেক রকম ক্ষতি হতে পারে, যেমন বাচ্চা নর্মাল যেমন সাইজ হওয়ার কথা তার থেকে বড় সাইজের হতে পারে, চার কেজির ওপরে ওজন হতে পারে। বাচ্চার ভেতরে যে জল আছে, জল খুব বেশি হতে পারে, যার জন্য তার একটা প্রিটার্ম লেবার বা জল ভেঙে যাওয়ার রিস্ক থাকতে পারে। বাচ্চার কিছু কিছু গ্রোথ ম্যালফরমেশনস হতে পারে যদি সুগার একদমই কন্ট্রোলে না থাকে। তো এবার একটা মা বুঝবে কি করে যে তার Gestational Diabetes আছে? Gestational Diabetes বা এমনি যে কোনো মা যার ডায়াবেটিস আছে, তার যেগুলো যেগুলো সিমটমস হয় সেগুলো মোটামুটি প্রেগনেন্সি সিমটমসের মতোই লাগে। যেমন বারবার ইউরিন লাগা, বা গলা শুকিয়ে যাওয়া খুব বেশি, বা চিনি খাওয়ার খুব ইচ্ছে হওয়া, খুব তাড়াতাড়ি টায়ার্ড হয়ে যাওয়া, এগুলো প্রেগনেন্সিতে এমনিতেই হয়। তাই জন্য Gestational Diabetes সেরকম ভাবে কোনো সিমটমস দেখে বোঝা যায় না। একমাত্র ডায়াগনোজ করা যায় ব্লাড সুগার যখন টেস্ট করা হয়। ব্লাড সুগার টেস্টিং তাই জন্যে মাদের রেকমেন্ডেড যে ফার্স্ট ভিজিটেই মা যখন আসছে তখন তার একটা ব্লাড টেস্ট করা হয় সুগারের জন্য, এবং তার কুড়ি থেকে চব্বিশ সপ্তাহে আবার ব্লাড সুগার টেস্ট করা হয়। এবার সব মায়েদের কি Gestational Diabetes হতে পারে?
কিছু কিছু মাদের কিছু রিস্ক ফ্যাক্টরস থাকে যেগুলো থাকলে মায়ের Gestational Diabetes হওয়ার চান্স বেশি। যেমন মা যদি থার্টি ফাইভ ইয়ার্স এর থেকে বেশি এজ হয়, মায়ের যদি ওবেসিটি থাকে, মানে বডি মাস ইন্ডেক্স যদি তার পঁচিশের থেকে বেশি হয়, যদি তার আগের প্রেগনেন্সিতে এইরকমই সুগার হওয়ার চান্স হয়েছিল, সুগার বেশি ছিল, তাহলে তার আবার Gestational Diabetes হতে পারে। যদি তার মা বা বাবার সুগারের থাকার হিস্ট্রি থাকে, যদি তার নিজের পলিসিস্টিক ওভারিজ ছিল, যদি টুইন প্রেগনেন্সি কনসিভ করে থাকে, যদি আইভিএফ প্রেগনেন্সি হয়, মানে নর্মালি কনসিভ করেনি, প্রেগনেন্সি আইভিএফ এর দ্বারা তার এসছে, তাহলে এইসব ক্ষেত্রে Gestational Diabetes হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। এবার Gestational Diabetes হলে কি ভয় পেতে হবে? তা নয়। সব মা যাদের Gestational Diabetes আছে তাদের কিন্তু যে বিশাল ওষুধ লাগে বা ইনসুলিন নিতে হয় বা কিছু সেরকম নয়। অনেক ক্ষেত্রেই Gestational Diabetes কিছুটা ডায়েট, কিছুটা এক্সারসাইজ দিয়েই কন্ট্রোল করা যায়। এটাকে বলে মেডিকেল নিউট্রিশন থেরাপি। ডায়েটের মধ্যেও it is not very complicated. তাকে যেসব জিনিসে চিনি আছে সেগুলোকে কাট ডাউন করতে হবে, ভাত রুটি কমিয়ে দিয়ে, আলু খাওয়া কমিয়ে দিয়ে তাকে সবজি খাওয়া বাড়াতে হবে, তার ডাল বা প্রোটিনস অন্য যেগুলো আছে সেগুলোকে বাড়াতে হবে। তার সাথে সাথে মাকে একটা রেগুলার এক্সারসাইজ শিডিউলের মধ্যে থাকতে হবে। যতটা সে পাচ্ছে, যতটা সে হাঁপিয়ে যাচ্ছে না, অ্যাটলিস্ট তাকে thirty minutes per day light exercise, যেমন হাঁটা, বা যে সাইক্লিং করতে পারে সে সাইক্লিং করলো, বা যে সুইমিং করতে ইউজ সে সুইমিং করলো, এরকম একটা লাইট এক্সারসাইজ শিডিউলের মধ্যে থাকতে হবে, যাতে ওয়েট গেইনটা প্রচন্ড বেশি না হয় এবং ডায়াবেটিস কন্ট্রোলে থাকে। এরপরেও যদি কোনো মায়ের ডায়াবেটিস কন্ট্রোলে না আসে, তাহলে কিছু ওষুধ আছে, মেডিসিনস আছে, ট্যাবলেটস, সেইগুলো খেলে তার সুগার কন্ট্রোলে থাকতে পারে। যদি তারপরেও তার সুগার কন্ট্রোলে না আসে, তাহলে লাস্ট রিসোর্ট হচ্ছে ইনসুলিন। এই যে ওষুধগুলোর কথা বললাম, এইগুলো অ্যাবসলিউটলি সেফ কিন্তু বাচ্চার জন্য। বাচ্চা এই ওষুধগুলো খাওয়াকালীন বাচ্চার কোনো রকম ম্যালফরমেশন বা কিছু হওয়ার কোনো চান্স থাকে না। তো যদি আপনার রেগুলার চেক আপস হচ্ছে, যখন আপনাকে সুগার টেস্ট করতে বলা হচ্ছে, যদি আপনার সুগারের লেভেলস বেশি থাকে, তাহলে আপনার কিন্তু Gestational Diabetes থাকতে পারে। এটাকে খুব লাইটলি নেবেন না। যেমন যেমন আপনাকে অ্যাডভাইসেস দেওয়া হচ্ছে সুগার কন্ট্রোল করার জন্য, সেগুলোকে ফলো করুন। নমস্কার।